আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাশ শাকিরিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله تعالى: جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن العلماء ورثة الأنبياء. অধ্যকার শিংবাইশ জামিয়া আরাবিয়া মাদ্রাসার ছাত্র কাফেলা কর্তৃক আয়োজিত এই বাৎসরিক সেমিনারের সুনামধন্য সম্মানিত সভাপতি এবং আমার সামনে উপবিষ্ট ন্যায়পরায়ণ বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসু দামান কামান অরুণ তরুণ ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আপনারা আমার বিষয়বস্তু সম্পর্কে অবগত আছেন। আমার বিষয়বস্তু হচ্ছে দ্বীন প্রতিষ্ঠা ও বাতিল প্রতিরোধে ওলামায়ে দেওবন্দের অবদান সম্পর্কে। প্রিয় উপস্থিতি, আমি আমার বিষয়বস্তুকে দুইটি ভাবে বিভক্ত করেছি। এক, দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দের অবদান। দুই, বাতিল প্রতিরোধে ওলামায়ে দেওবন্দের অবদান। প্রিয় উপস্থিতি, এখন আলোচনা করব দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দের অবদান সম্পর্কে। প্রিয় উপস্থিতি, এই দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য, এই দ্বীনকে সমুন্নত করার জন্য, এই দ্বীনকে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে দেওয়ার জন্য ওলামায়ে দেওবন্দের আকাবিরে সিত্তা 1866 খ্রিস্টাব্দের ভারতের উত্তরপ্রদেশ সাহারানপুর জেলার অন্তর্গত দেওবন্দ নামক বস্তিতে একটি মাদ্রাসা গড়ে তোলেন। সেখান থেকে হাজারো হাজারো দ্বীনি খাদেম বের হয়ে পৃথিবীর আনাচে কানাচে এই দ্বীন নিয়ে ছড়িয়ে পড়ে। শুধু তাই নয়, এবং তারা অনেক মক্তব মাদ্রাসা গড়ে তোলেন, যার ফলে শিশুরা শিশুকাল থেকে ইসলামের দিকে ধাবিত থাকে। এইভাবে ওলামায়ে দেওবন্দ নিরক্ষরতা দূরীকরণ এবং দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে এক বিরাট ভূমিকা পালন করেছেন। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, বর্তমানে যে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে পৃথিবীর আনাচে কানাচে এই দ্বীন ছড়িয়ে পড়েছে, সেটাও একমাত্র ওলামায়ে দেওবন্দি হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির কর্তৃত্ব ফসল। প্রিয় উপস্থিতি, ওলামায়ে দেওবন্দের অবদান সম্পর্কে বলে শেষ করা যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়ার বাস্তব প্রুফ হচ্ছে এই ওলামায়ে দেওবন্দ। প্রিয় উপস্থিতি, এখন আমি আলোচনা করব বাতিল প্রতিরোধে ওলামায়ে দেওবন্দের অবদান সম্পর্কে। বাতিল যখনই মাথা ছাড়া দিয়ে উঠেছে, তখনই ওলামায়ে দেওবন্দ তাদের বিরুদ্ধে কঠিন সোচ্চার ভূমিকা পালন করেছে। প্রিয় উপস্থিতি, বাতিল দলের মধ্যে থেকে একটি উৎকৃষ্ট বাতিল দল হলো দ্বীনে এলাহি, যা সম্রাট আকবর তৈরি করেছিল। সেখানে অনেক ভ্রান্ত আকীদা ও ধর্মমত ছিল, যেগুলো মুসলমানরা না মানলে তাদেরকে হত্যা করা হতো। ঠিক তখনই বলিষ্ঠ ঈমানে বলিয়ান হয়ে, বলিষ্ঠ ঈমানে চেটিত হয়ে, বলিষ্ঠ ঈমানে বলিয়ান হয়ে শাইখ আহমদ শের হিন্দি মুজাদ্দিদ আলফ সানি রহমতুল্লাহ আলাইহি তার সমস্ত ভ্রান্ত আকীদা ও ধর্মমতকে ভেঙ্গে চুরমার করে দেয়। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, ফিতনাদের মধ্য থেকে আরেকটি ফিতনার মধ্য থেকে আরেকটি ফিতনা হচ্ছে খ্রিস্টান মিশনারি ফিতনা, অর্থাৎ প্রত্যেকটি ঘরে ঘরে খ্রিস্টান তৈরি করার ফিতনা। প্রিয় উপস্থিতি, 1855 সালে ভারতে কলকাতার পাদ্রী এ কলকাতার সমস্ত কর্মচারীদেরকে বলে দেয় যে প্রত্যেকটি ঘরে ঘরে যেন ঐক্যবদ্ধভাবে খ্রিস্টান তৈরি হয়। ঠিক তখনই হযরত নানুতুবি রহমতুল্লাহ আলাইহি সমস্ত ফাদরিদের বিরুদ্ধে কঠিন মুনাজারা করে তাদেরকে পরাস্ত করে দেয়। প্রিয় উপস্থিতি, ফিতনার মধ্য থেকে আরেকটি ফিতনা হচ্ছে ইনকার হাদিস, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকারী। প্রিয় উপস্থিতি, এর ইনকারে হাদিসকে দূরীভূত করার ক্ষেত্রে ওলামায়ে দেওবন্দি মুফতি ওয়ালি হাসান টুঙ্গি রহমতুল্লাহ আলাইহির এক বিরাট অবদান রয়েছে। প্রিয় উপস্থিতি, ফিতনাদের মধ্য থেকে জঘন্যতম ফিতনা, মুসলমানের নাম করে ফিতনা হচ্ছে কাদিয়ানি ফিতনা, অর্থাৎ মিথ্যা নবুয়ত দাবিদার কুত্তা গোলাম আহমদ কাদিয়ানি। এই ফিতনার বিরুদ্ধে ওলামায়ে দেওবন্দ তার বিরুদ্ধে স্পষ্ট ঘোষণা, সে পথভ্রষ্ট, ভ্রান্ত, কাফের, কাফের। প্রিয় উপস্থিতি, যদি আমরা এই কাদিয়ানির একটি মুখ দেখতে পাই, সরাসরি তার একটি মুখ নয়, তার দুইটি মুখ, এক হচ্ছে সাদিয়ানি আর এক হচ্ছে এই জঙ্গি ইসকন। এই দুইটাকে বাংলার জমিনে ছেড়ে দিয়ে বাংলার জমিনের ইসলামকে দূরীভূত করার জন্য তারা প্রয়াস চালাচ্ছে। প্রিয় উপস্থিতি, শুধু তাই নয়, ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে যখনই কোনো বাতিল মাথা চেয়ে দিয়ে উঠেছে তখনই ওলামায়ে দেওবন্দ তাদের বিরুদ্ধে কঠিন সোচ্চার ভূমিকা পালন করেছে। প্রিয় উপস্থিতি, পরিশেষে বলতে চাই, আমরা তো সেই ওলামায়ে দেওবন্দের গর্বিত উত্তরসূরি, আমরা তো সেই ওলামায়ে দেওবন্দের গর্বিত উত্তরসূরি। আমার বাংলার জমিনে যখন কোনো বাতিল মাথা চাড়া দিয়ে উঠবে তখন ওলামায়ে দেওবন্দের ন্যায় আমরা তাদের বিরুদ্ধে কঠিন সোচ্চার ভূমিকা পালন করব, কঠিন সোচ্চার ভূমিকা পালন করব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া রাব্বিল।